এগুলো কি আপনারা কি চিনতে পেরেছেন? এগুলো হচ্ছে আপনার অলিভা অতিনি ও জৈতুন। কোরআন শরীফে একটা সুরে আছে, এই সে হলো আপনার জৈতুন ফল। এই জৈতুন ফলের কাঁচা কেজি হলো আপনার দুই ইউরো তিন ইউরো। আমি একটু নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান, ওয়েট। এ হলো আপনার জৈতুন ফল। এগুলো দিয়ে আচার তৈরি হয়। অনেক সময় এগুলো কালো হওয়ার পর আর কালো ধরনের আচার, মানে কালো আচার তৈরি করে। আবার এগুলো এরকম সবুজ জৈতুন ফল এরকমও খাওয়া দাওয়া করে। এবং এগুলো দিয়ে আপনার তেল তৈরি হয়। এগুলোর তেলের কেজি হলো আপনার আট ইউরো নয় ইউরো, বাংলাদেশি পায় আপনার বারোশো তেরোশো টাকা এগুলোর দাম। এগুলো কিন্তু অরিজিনাল তেল। এমন অনেক তেল আছে আরও কম, যেগুলো আপনার নকল। আসল যে অলিভা তেল, জৈতুন ফলের তেল, এগুলো italy তে আসলে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে রয়েছি অলিভা গাছের সামনে। তো জাস্ট আপনাদের কাছে শেয়ার করলাম। তা আপনারা যদি প্রথম দেখে থাকেন অলিভা গাছ, তাহলে অবশ্যই এই জৈতুন ফল গাছ প্রথম দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।